প্যানিক অ্যাটাক, পরীক্ষায় প্যানিক অ্যাটাক যাতে না হয় তার জন্য কি করবে, পাঁচটা টিপস তোমাদের জন্য। 5 নাম্বারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার 1, পরীক্ষায় কি হবে তা নিয়ে বেশি টেনশন করার দরকার নেই। পরীক্ষা খারাপ হতে পারে, ভালো হতে পারে, যা হয় দেখা যাবে। সো পরীক্ষা কি হবে টেনশন না করে জাস্ট উড়াই দিয়ে আসবা। নাম্বার 2, রাস্তায় পড়ার দরকার নাই। পরীক্ষা দিতে যাওয়ার সময় রাস্তায় অনেক বেশি পড়াশোনা করার কোনো প্রয়োজন নাই, একদমই পড়বা না। রাস্তার আশেপাশে প্রকৃতি এনজয় করতে করতে যাবা, যা হবে ভালো হবে ইনশাল্লাহ। নাম্বার 3, হলে অনেক আগে প্রবেশ করবা না। পরীক্ষার হল তোমাদের বেসিক্যালি আধা ঘন্টা আগে হলে প্রবেশ করা যায়। তোমরা চেষ্টা করবা পরীক্ষা শুরু হওয়ার ঠিক 20 মিনিট আগে হলে প্রবেশ করার। অনেক আগে যদি হলে প্রবেশ করো নার্ভাস হয়ে যাবা, তো অনেক আগে হলে প্রবেশ করার দরকার নেই। নাম্বার 4, বাসায় ঘড়ি ছাড়াই টাইম ম্যানেজমেন্ট করতে শিখতে হবে। কারণ পরীক্ষার হলে তোমার হাতে ঘড়ি নাও থাকতে পারে, টিচাররা ঘড়ি নাও অ্যালাউ করতে পারে, হলেও ঘড়ি না থাকতে পারে, দেয়াল ঘড়ি, সেক্ষেত্রে কি করবা? সো বাসায় ঘড়ি ছাড়া আন্দাজের উপরে টাইম ম্যানেজমেন্ট করতে শিখতে হবে, প্র্যাকটিস করবা, শিখে যাবা। নাম্বার 5, সবচেয়ে গুরুত্বপূর্ণ, বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে। পরীক্ষাটাকে যখন তুমি অনেক বেশি ফেস করবা তখন দেখবা তোমার পরীক্ষা এমনিই ভালো হচ্ছে। সো বাসায় বেশি বেশি মডেল টেস্ট দাও। এই 5টা জিনিস একসাথে ফলো করো, পরীক্ষায় প্যানিক অ্যাটাক কখনো হবে না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।